বাজরিগার পাখির ছেলে মেয়ে কিভাবে চেনা যায়? এই প্রশ্নটি প্রতিদিন ফেসবুকে আমাকে শত শত মানুষ জিজ্ঞেস করেন। আপনারা জানেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনি আপনার পাখির ছেলে মেয়ে নির্ধারণটা করে নিতে পারেন। আমাদের মেসেজ দিলে আমরা সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমি মূলত আপনাদের দেখাবো কিভাবে আপনি নিজেই বাজরিগারের ছেলে মেয়ে নির্ধারণ করতে পারেন। এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি আপনাদের 8 জোড়া পাখি দেখাবো এবং প্রতিটা জোড়া ছেলে মেয়ে কিভাবে নির্ধারিত হয় সেটা বলে দেবো। তো আসুন শুরু করি। এটা দেখলে আপনি ফুল ক্লিয়ারভাবে একেবারে শিখে যেতে পারবেন নিজে থেকে। প্রথমে এই জোড়াটাকে দেখুন। এখানে যে নীল পাখিটা, এটা হলো একটা ছেলে পাখি, আর বাম পাশের যে হলুদ পাখিটা, এটা হলো একটা মেয়ে পাখি। আচ্ছা, এখন ছেলে পাখির বৈশিষ্ট্য কি বা কি দেখে আমি বললাম যে এই পাখিটা ছেলে পাখি? দেখুন, এখানে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা মূলত একটা ছেলে, একটা অ্যাডাল্ট বাজরিগার ছেলে। তো এটার বৈশিষ্ট্য হলো এটার নাকটা দেখেন, এটা কিন্তু একেবারে গাঢ় নীল। তার মানে যদি নাক দেখেন এরকম গাঢ় নীল, তাহলে বুঝবেন পাখিটা ছেলে। তবে কখনো কখনো এই নীলটা কিন্তু গাঢ় নাও হতে পারে। যেমন এই যে এই পাখিটা, এটাও কিন্তু ছেলে, কিন্তু এইটার এই ঠোঁটগুলো কিন্তু বা নাকটা কিন্তু এতটা গাঢ় নয়। তাছাড়া এটা যে প্রাপ্তবয়স্ক পাখি, এটা আমি কিভাবে বলতে পারলাম? এটা বলার কারণ হলো এটার চোখটা আপনি ভালোভাবে লক্ষ্য করুন, চোখের চারদিকে সাদা একটা সার্কেল আছে, যেটা বাচ্চা অবস্থায় থাকে না এবং বয়স যত বাড়তে থাকে এই সার্কেলটা তত গাঢ় হতে থাকে এবং ডিপ হতে থাকে। এবারে দেখুন, এই যে বাম পাশের পাখিটা, এটার সার্কেলটা কত বড়, মানে এটা একটা বয়স্ক পাখি, অন্তত 2-4 বছর বয়স হয়ে গেছে এটার, চোখটা দেখেই বোঝা যাচ্ছে। বামের পাখিটা হলো একটা ছেলে পাখি, কারণ তার নাকের কালারটা সম্পূর্ণরূপে নীল। তবে কিছু কিছু কালারের ছেলে পাখি আছে যেগুলো হচ্ছে গিয়ে নাকের কালার নীল হয় না, বেগুনি হয়। আমি সেটা ভিডিওর শেষের দিকে আমি আপনাদের সেই লুটিনো বাজরিগারের ক্ষেত্রে কীভাবে নির্ধারণ করতে হয় সেটাও বলবো। আর ডান পাশের পাখিটা হলো মেয়ে পাখি। যেহেতু মেয়ে পাখিটাও বয়স্ক, এজন্য এটা বাদামি বা সাদা হওয়ার জায়গায় কিছুটা কালচে হয়ে গেছে। এবারে দেখুন, এগুলো আরও বয়স্ক পাখি। বাম পাশেরটা হচ্ছে একটা মেয়ে পাখি আর ডান পাশেরটা একটা ছেলে পাখি। আমার মনে হয় আপনি বুঝ ধরতে পারছেন। বাম পাশেরটার নাকটা লক্ষ্য করুন, এটা কিন্তু সাদা, আর ডান পাশেরটার নাক গাঢ় নীল। এটা যত গাঢ় হবে বয়সটা তত বেশি বলে আপনাকে ধরে নিতে হবে। আর চোখ লক্ষ্য করুন, চোখটা একটু আবছা হলেও বোঝা যাচ্ছে যে এটা কিন্তু ফুল প্রাপ্তবয়স্ক পাখি, 1-1.5 বছরের বেশি হয়ে যাবে বয়স। এবারে আমি আরও কিছু জাত আপনাদের দেখাচ্ছি। এই পাখিটার মধ্যে কিছুটা রেইনবো ইফেক্ট আছে এবং ইয়েলো ফেস। তো ইয়েলো ফেসের ক্ষেত্রে কিভাবে বুঝবেন এটাও দেখেন, নাকটা কিন্তু ছেলে পাখিটার পুরোপুরি নীল। এটা আপনার বোঝার জন্য আর কিচ্ছু দেখার প্রয়োজন নেই, এই একটা জিনিসই আপনাকে কনফার্ম করে দেবে যে এই পাখিটা একটা ছেলে। আর বামের পাখিটাতে দেখেন, যেটা উপরে বসে আছে, এটা কিন্তু একটা মেয়ে, কারণ এটার ঠোঁটের উপর মানে নাকটা হচ্ছে পুরোপুরি সাদা। মানে মেয়েগুলোর নাক হবে সাদা কিংবা বাদামি, আর ছেলেগুলোর নাক হবে নীল অথবা বেগুনি। তো বেগুনি কোনগুলোর হয় সেটা আমি এখন আপনাদের দেখাবো।
দেখুন, এই যে হলুদ পাখিটা, মূলত হলুদ পাখির ক্ষেত্রে ছেলে পাখিগুলোর নাকের রং আস্তে আস্তে বেগুনি হয়। এটা কিন্তু 2-4-6 মাসে সহজে হয় না, এটা ধরেন বয়স যখন 7-8 মাস পার হয়ে যায় তখন বোঝা যায়। তো এটা কিন্তু একটা লুটিনো, ফুল লুটিনো এটাকে বলা যাবে না, কারণ ঘাড়ে শেপ আছে, কিন্তু এটা হলুদ পাখি। আর হলুদ লুটিনোর ক্ষেত্রে কিন্তু নাকটা কখনোই আপনি ওইরকম নীল হতে দেখবেন না। কিছু কিছু ক্ষেত্রে হয়, যদি জেনেটিক্যালি মিক্সার থাকে তাহলে হয়, কিন্তু 90% ক্ষেত্রে এটা নীল হয় না, এটা খুবই আবছা নীল হয় বা এটা আসলে বেগুনি কালার ধারণ করে। আপনি এটা নাকটাকে লক্ষ্য করুন, ও কিন্তু ক্যাটেল ফিশ বোন খাচ্ছে, যেটা পাখির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাবার। যদি আপনাদের ক্যাটেল ফিশ বোন প্রয়োজন হয় বা পাখির খাবারের প্রয়োজন হয় বা পাখির জন্য যে কোনো জিনিসের প্রয়োজন হয়, তাহলে সরাসরি আমার কাছ থেকে নিতে পারেন। বাজারের খাবারে যেখানে ওরা 140-50 টাকা কেজি বিক্রি করে এবং খাবারগুলোতে প্রচুর ধুলা ময়লা থাকে, আর মূলত সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা ধানের পরিমাণ অনেক বেশি দেয়, যেটা খাওয়ার ফলে পাখিগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়, কারণ ধানের মধ্যে ভালো মাত্রায় ফাইবার থাকে, যেটা ওদের হচ্ছে গিয়ে শরীরে কোনো ফ্যাট হতে দেয় না। এখন এটা যখন স্বাভাবিক মাত্রার থেকে বেশি হবে, তারা মূলত দামটা কমানোর জন্য এটা বেশি রাখে, বেশি দিয়ে থাকে। তো যখন এটা স্বাভাবিক মাত্রার থেকে বেশি দেওয়া হবে, তখন কিন্তু আপনার পাখি ওই খাবারটা খেয়ে তার শরীরে কোনো ফ্যাট থাকবে না, যেটা তাদের ডিম বাচ্চা তৈরিতে সমস্যা সৃষ্টি করবে। তো এই জন্য আপনারা বাজারের সস্তা খাবার ওই 20-30 টাকা বাঁচানোর জন্য 140 টাকা কেজির যে খাবারগুলো তারা বিক্রি করছে, প্রায় 20%-এর উপরে ধান মিশিয়ে, এটা কিন্তু কোনোভাবেই ব্রিডিং ফর্মুলা হিসাবে ঠিক নয়। এখন পাখির চর্বি হয়েছে তখন হিসাব আলাদা, কিন্তু পাখি নর্মালি আছে, তাকে আপনি ডিম বাচ্চা করাতে চাচ্ছেন, এমন অবস্থায় কিন্তু এটা চলবে না। এজন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা খাবার কিনেন, ভালো খাবার কিনেন। আমাদের কাছে আছে ভালো মানের খাবার, প্রয়োজনে আমাদের কাছ থেকে নেন বা বাইরে থেকে কিনেন, একটু কোয়ালিটিফুল খাবারগুলো দেওয়ার চেষ্টা করুন। ওই টাকা দিয়ে অতিরিক্ত ধান কিনে দিবেন না। তো এবারে যে জোড়াটা আপনি দেখছেন এটা আমাদের শেষ জোড়া। এই জোড়াটাতে যে পাখিগুলো দেখছেন, এখানে সাদাটা হচ্ছে একটা মেয়ে পাখি আর হলুদটা হচ্ছে একটা ছেলে পাখি। হলুদটার ঠোঁটটা কিন্তু নীল হয়ে গেছে। আমাদের খাবারগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই খাবারগুলো আপনি খাওয়ালে আপনার পাখির যে সমস্যাগুলো আছে, ডিম বাচ্চা করার ক্ষেত্রে যে সমস্যা বা তাদের যে পুষ্টি উপকরণ প্রয়োজন, এই সব কিছুর প্রয়োজন কিন্তু মিটবে। আর বাজারের খাবারের সমস্যা হচ্ছে ধান যেহেতু অতিরিক্ত থাকে, এটা পাখির শরীরে ইমব্যালেন্স তৈরি করে এবং তাদের প্রপার ডায়েটটা ফলো করা হচ্ছে না। যদি আপনি নিজে বানিয়ে খাওয়ান সেটা আলাদা বিষয়, কিন্তু যদি আপনি বাজার থেকে কিনে খাওয়ান তাহলে এই ময়লা খাবারগুলো খাইয়ে পাখিকে ক্যাঙ্কারে আক্রান্ত করবেন না। তো এই ছিল আজকের ভিডিওটিতে। আশা করি আপনি বুঝে গেছেন কিভাবে একটা পাখির ছেলে মেয়ে নির্ধারণ করতে হয়। যদি আপনার খাবারের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে খাবারগুলো অর্ডার করতে পারেন, বা আপনি যদি পাখির ছেলে মেয়ে নির্ধারণ করতে চান আমাকে ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, তার মাধ্যমে আপনারা এটা করতে পারবেন।